Gemini দিয়ে আজকে আপনি এমন এমন অস্থির স্টাইলিশ ফটো এডিট করতে পারবেন। আজকে আমি 20 থেকে 25টা স্টাইলিশ ছবির প্রম্পট আপনাদেরকে দিব, কিভাবে এমন সব স্টাইলিশ ফটো এডিট করবেন এবং এই প্রম্পটগুলো আপনি কোথায় পাবেন সব কিছুই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওতে একটা লাইক করে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এক এক করে 20 থেকে 25টা স্টাইলিশ ছবির প্রম্পট স্ক্রিনের পাশে দিয়ে রাখবো এবং সেই প্রম্পটগুলো দিয়ে কেমন ছবি তৈরি হবে সেটার স্যাম্পল আমি পাশে দিয়ে রাখবো। আপনি কি করবেন, প্রত্যেকটা প্রম্পটের এক একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন এবং সেই স্ক্রিনশট থেকে প্রম্পটগুলো কপি করে কিভাবে আপনি ফটো তৈরি করবেন সেটাই হচ্ছে আমি আপনাদেরকে দেখে দিতেছি। সাপোজ ধরেন আপনি এই প্রম্পটার একটা স্ক্রিনশট নিলেন, এবার আপনার কাজ হবে গুগলের ভিতরে চলে যাওয়া। গুগলের ভিতরে যাওয়ার পর উপরে একটা স্ক্যানার আইকন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে চলে যাবেন। যাওয়ার পর আপনি যে স্ক্রিনশটটা নিছেন সেই স্ক্রিনশটটা এইভাবে সিলেক্ট করবেন। এবার যে ফর্মটা আছে সেটার পর জাস্ট এইভাবে আপনি ক্লিক করে ধরে নিচের দিকে এইভাবে জাস্ট টান দিয়ে এটা সিলেক্ট করে নেবেন। এবার হচ্ছে এখানে কপি আইকন দেখতে পাচ্ছেন, এটা জাস্ট আপনি এখান থেকে কপি করবেন, আপনার ফর্মটা কিন্তু কপি করা হয়ে গেল। এবার আপনার কাজ হবে সরাসরি গুগল প্লে স্টোরে চলে আসা। এরপরে সার্চ বারে লিখে সার্চ করবেন Gemini। এরপরে এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করবেন, দেন এখান থেকে ওপেন করে দিবেন। এরপর নিচের দিকে একটা সেটিংস আইকন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে ক্লিক করবেন। এরপর ক্রিয়েট ইমেজ এই অপশনটা সিলেক্ট করে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনার যে কোনো একটা ফটো সিলেক্ট করে নেবেন। এখানে আমি একটা ফটো সিলেক্ট করে নিয়েছি। এবার হচ্ছে ফর্মটা দিয়ে এখান থেকে সেন্ড করে দিব। এবার এখানে একটু অপেক্ষা করব। একটু অপেক্ষা করার সাথে সাথে তারা কিন্তু আমাদের ফটোটা জেনারেট করে দিয়েছে। প্রথম প্রম্পট দিয়ে আপনি এরকম একটা কিন্তু ফটো জেনারেট করতে পারবেন। এবার আমি প্রত্যেকটা প্রম্পট স্ক্রিনের পাশে দিয়ে দিতেছি এবং সেই প্রম্পট দিয়ে কেমন ফটো তৈরি হবে সেটা আমি পাশে দিয়ে দিতেছি। আপনাদের যেইটা পছন্দ হবে সেই প্রম্পটের স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে আমি যেভাবে দেখাইছি এইভাবে আপনি প্রম্পটগুলো কপি করে ফটো তৈরি করতে পারবেন। তো এইখান থেকে আপনারা প্রত্যেকটা প্রম্পটের স্ক্রিনশট নিয়ে নেন। আর যারা ভিডিওতে এখনও লাইক করেননি অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যদি আপনি এরকম প্রম্পটগুলো মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কিন্তু আরও ভালো ভালো ছবির প্রম্পট আমি আপনাদেরকে দিব। তাই অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।